ישמח חתני בקהל אמוני, יישא ברכה מעץ אמוני. ישמח חתני בקהל אמוני, יישא ברכה מעץ אמוני.
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। আমরা আজকে অবস্থান করছি নেত্রকোনা জেলা কেন্দ্র থানা, আমরা রয়েছি গড়াডোবা শেখ এহিয়াতে। প্রিয় দর্শক, আমরা জানতে পেরেছি একজন নারী উদ্যোক্তা, তিনি এখানে তার একটি শখের বসে সুন্দর এবং বড় সড়ো গরু লালন পালন করছেন। তার গরুটি আমরা আপনাদেরকে দেখাবো আজকে, এবং সেটার দাম কত নির্ধারণ করা হচ্ছে, কত টাকা এই বছর তিনি বিক্রি করতে চাচ্ছেন, সেটি নিয়ে কথা বলতে চাই। রয়েছেন আমাদের সাথে শেফালী আপা, চলুন কথা বলি তার সাথে। আপা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
তো আমরা গত বছর এসেছিলাম আপনাদের এলাকায় আপনার গরুটা দেখতে, আবার এক বছর পরে আসলাম। তো আপা, এই যে গত বছর তো এসেছিলাম আপনার বাড়িতে, দেখিয়েছিলাম আপনার গরুটা, তো গত বছর কি বিক্রি করেন নাই?
গত বছর বিক্রি করি না, কারণ গরুটির প্রতি আমার অনেক মায়া লাগছিল, তাই আমি বিক্রি করি নাই। এবার ঈদে আমি বিক্রি করতে চাই, কারণ এখন আমার অনেক কষ্ট করা হইতেছে।
প্রিয় দর্শক, আমরা আসলে এটা মেজারমেন্টটা দেখছি আসলে কতটুকু হাইট আছে গরুটার। এই যে দর্শক দেখতে পাচ্ছেন, এটা মোটামুটি 6 ফিটের কাছাকাছি উচ্চতা রয়েছে। এই যে 5 ফিট 8 ইঞ্চি 9 ইঞ্চি আপনার উচ্চতা আছে এই গরুটার। আর আমরা যদি লম্বার দিকে চিন্তা করি, শেফালী ভাই একটু ধরেন, আমরা যদি দেখাই দর্শক বন্ধুদের, তো দর্শক বন্ধুরা তাহলে একটা আইডিয়া পেয়ে যাবে যে আসলে এটা কতটুকু। আর লম্বার দিকে যদি আমরা চিন্তা করি, এভাবে যদি আপনারা দেখেন, এখানে কিন্তু এটা 7 ফিট লম্বা রয়েছে, একদম মাথার এই দিকটা থেকে এই পর্যন্ত 7 ফিট লম্বা। আর আমরা যদি এই পেটের বেলটা আপনাদেরকে একটু দেখাই দিই, এই দেখুন বডি ওয়েটটা আমরা মেজারমেন্ট করার চেষ্টা করতেছি। মোটামুটি এটা বলা চলে যে এটা আপনার 7 ফিট 8 ইঞ্চি এরকম রয়েছে বেরটা।
7 ফুট 8 ইঞ্চি।
তো দর্শক আপনারা বুঝতে পারছেন গরুটার আসলে মেজারমেন্টটা কত হতে পারে বা কত মন ওজন আছে। এইভাবে কিন্তু আপনারা একটা আইডিয়া করতে পারবেন যে গরুটার বেরটা কত আছে, গরুটার লম্বাটা কত আছে, উচ্চতায় কতটুকু আছে, সেটি কিন্তু আমরা দেখলাম। তো শেফালী আপা, আমরা কথা বলছি কিন্তু আপনার সাথে কিন্তু আমরা আছি। আপা, আপনি যে গরুটার পাশে দাঁড়িয়ে রয়েছেন এটা কি জাতের গরু?
এটা একটি শাহিওয়াল গরু, তার সাথে মিশিত আছে জার্সি।
মানে আপনি বলতে যাচ্ছেন জার্সি এবং শাহিওয়ালের ক্রস।
হ্যাঁ,
গরুটা এখন কয় দাঁতে আছে আপা?
গরুটি এখন
6 দাঁতের একটা গরু দর্শক দেখতে পাচ্ছেন, মোটামুটি প্রাপ্তবয়স্ক গরু। এই যে দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি। গরুটার ওজন কি আপনারা মেপেছেন?
ওজন মাপছি
কেমন ওজন আছে এখন লাইভ ওয়েট?
40 মণ হবে,
মানে এটা কি আপনারা ফিতা দিয়ে মাপছেন?
পিতা দিয়ে।
আচ্ছা আচ্ছা, তার মানে বলা চলে যে মোটামুটি 20 মনের উপরে মাংস হবে আর কি, এরকম আশা করা যায় নাকি?
20 মনের উপরে হবে।
উপরে হবে। দাম কেমন চাচ্ছেন আপনারা এবার?
কত বলতে আমরা সিদ্ধান্ত করি না, আমাদের গরু দেখে যদি কেউ কিনতে চায় তাহলে আমরা দাম করবো আর কি।
আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে দাম আপনি চাচ্ছেন না, কিন্তু হচ্ছে যদি কেউ কিনতে আসে বা অনলাইনে দেখে আপনাদের সাথে যোগাযোগ করে তখন সেই দামটি চাইবেন এবং হচ্ছে দামাদামি করে বিক্রি করবেন।
জি।
তো আপা, এই যে এবার কি আসলে কেউ দাম বলছে?
বলেছে 12 লক্ষ টাকা বলেছে, তখন আমরা বিক্রি করি নাই। ন্যায্য মতো দাম হলে আমরা বিক্রি করে দেব।
তাতে কি আরো বেশি হইতে হবে দাম, নাকি এরকম একটি দামে বিক্রি করতে চান?
আশা করতেছি তো এর চেয়ে একটু বেশি বিক্রি করার জন্য।
বাকিটা হচ্ছে অবস্থা বুঝে ব্যবস্থা করবেন।
জি।
আচ্ছা আপা, আপনার এই গরুটা নিয়ে তো অনেক তথ্যই জানলাম, অনেক কথাই হলো। সবাই কিন্তু তার গরুকে ভালোবেসে একটা নাম দেয়। আপনার গরুর কি কোনো নাম দিয়েছেন?
নাম দিয়েছি,
কি নাম দিয়েছেন?
শখ করে রাখছি লাল মাস্তান।
আপা, আপনার গরুটা যে বিক্রি করে দিতে চাচ্ছেন লাল মাস্তানকে, শখ করে নাম দিয়েছেন, ভালোবাসে নাম দিয়েছেন যেটা লাল মাস্তান, তো লাল মাস্তান যদি বিক্রি হয়ে যায় আপনার কষ্ট লাগবে কিনা, খারাপ লাগবে কিনা?
কষ্ট তো অবশ্যই লাগবে, কারণ সন্তানের মতো লালন পালন করেছি। কষ্ট লাগলে তো বিক্রি করে দিতে হবে, কারণ আমরা তো গরিব মানুষ, গরু খরচ অনেক বেশি। এখানে তো অনেক টাকা, আমাদের ভবিষ্যৎ সব কিছু এখানে আটকা, কারণ এটা বেচলে আমাদের সংসারে একটা কিছু করতে পারবো। অনেক টাকা এই গরুর পেছনে অলরেডি খরচ হয়ে গেছে, তাই এখন আমরা এই গরু বিক্রি করে দেব। মনে কষ্ট লাগলেও বিক্রি করতে হবে।
তার মানে বলা চলে যে প্রিয় দর্শক, আমার কাছে মনে হচ্ছে যে শেফালী আপা আসলে যে যদিও মানে ওভাবে কথা বলতে চাচ্ছে না, হয়তো তিনি আসলে ক্যামেরার সামনে কখনো আসে নাই সেভাবে, যে কারণে আনইজি ফিল করছে আর প্রপারলি সে দামটা বলতেও চাচ্ছে না বা বলতে পারছে না। দর্শক বন্ধুরা, আপনারা যদি থাকেন কেউ এরকম সহৃদয়বান ব্যক্তি যারা আসলে বড় গরু ক্রয় করেন, কোরবানি করে থাকেন বা বড় গরু ক্রয় করে নিয়ে আপনাদের মতো করে আপনারা আবার বিক্রি করেন বা ব্যবসা করেন, তো তারা যোগাযোগ করতে পারেন শেফালী আপার সাথে। শেফালী আপার সাথে যোগাযোগ করে আপনারা চাইলে গরুটা ক্রয় করে নিতে পারেন। আমরা গরুটা একটু ভালো মতো দেখাই আপনাদেরকে। দেখুন, এটার যদি মাথার দিকটা দেখি আমরা, মাথাটা কেমন রয়েছে সেটি আপনারা দেখে নিন। আর মাথায় এই যে শিংটা কিন্তু ঘষাও নাই, মানে তারা হচ্ছে যে গ্রামে গরু পালন করে, আর গ্রামের গরু পালন পদ্ধতিটা কিন্তু একদম গ্রামের মতোই, যে কথাই বলে যে মাটির মানুষ।
সো মাটির মানুষরা আসলে মাটির মতো করেই আসলে গরু লালন পালন করে। তারা আসলে আধুনিক প্রযুক্তি, আধুনিকতার সাথে আসলে ওভাবে সম্পৃক্ত না বা পরিচিত না। আমরা দেখলাম গোয়াল ঘরটাও অত আধুনিক না, একদম গ্রামের গোয়াল ঘর যেমন হয়ে থাকে সাধারণত তেমনটি ভাবে কিন্তু তারা লালন পালন করেছেন। দেখতে পাচ্ছি এই যে গরুটার ব্যাক পার্টটা দেখুন, ব্যাক পার্টটা কিন্তু এভাবে রয়েছে। আর এটা ফিতার অনুযায়ী আমরা কিন্তু একটা মাপ দেখলাম, সেই হিসাবেও যদি আপনারা একটা ক্যালকুলেশন করেন সেক্ষেত্রেও কিন্তু এটার মাংসের যে ওজনটা সেটা কিন্তু আপনারা একটা মেজারমেন্ট পেয়ে যাবেন। সো শেফালি আপার সাথে আরো কথা বলতে চাই। আপা, এই যে আপনি এতগুলো টাকা একটা গরু বিক্রি করবেন বা বিক্রি করতে চাচ্ছেন, এটা বিক্রি করে কি করবেন, ভবিষ্যৎ পরিকল্পনা কি করছেন?
গরুটি বিক্রি হয়ে গেলে আমি পরিবর্তনে আবার 4টি গরু কিনে অনেক বড় বড় করে বিক্রি করব।
মানে আবার গরু পালন করবেন?
জি, কারণ আমি গরু পালতে আমার অনেক শখ লাগে।
আচ্ছা। তো আপা, আমরা কিন্তু আমাদের ভিডিওর শেষের দিকে চলে এসেছি। আপনার গরু দেখাইলাম বেশ ভালো মতো, আপনাকেও দেখাইলাম। তো সেক্ষেত্রে হচ্ছে যে আপনার গরুটাকে কি ধরনের খাবার দিয়ে লালন পালন করছেন বা বড় করেছেন?
কাঁচা ঘাস, কেয়ার, বিচি কলা।
বিচি কলা কেন খাওয়ান?
বিচি কলা কারণ তার শরীরে ঠান্ডা থাকার জন্য।
আচ্ছা আচ্ছা। আর কলাতে তো এমনিতে প্রচুর পরিমাণে আয়রন আমরা যেটা জানি, তো সে কলা প্রচুর খায়।
জি,
ডেইলি কয়টা করে কলা খাওয়ান?
4-5 আলি করে দিই।
বিচি কলা।
জি,
আচ্ছা আপা, এত কলা কোথা থেকে পাচ্ছেন?
বাড়ির আশেপাশে গাছ গাছালি আছে, তা থেকে কিছু পাই, কিছু বাজার থেকে কিনে আনি।
আচ্ছা আচ্ছা। সো আপনি ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা রইল। আমরাও চাই যে আপনার গরুটা যেন বিক্রি হয়ে যায়, আর আশা করছি যে বিক্রি হয়ে যাবে। আমাদের দেশে অনেক সহৃদয়বান ব্যক্তি রয়েছেন এবং হচ্ছে যে অনেক শিল্পপতি রয়েছেন যারা বড় বড় গরুগুলো কোরবানি করে এবং হচ্ছে ন্যায্য মূল্যেই তারা ক্রয় করে নিয়ে যায়। তো আপনার জন্য শুভকামনা।
ישמח חתני בקהל אמוני, יישא ברכה מאת המוני. ישמח חתני בקהל אמוני, יישא.